নমস্কার বন্ধুরা, গত শনিবার আমার বড় ভাসুরের বাড়িতে কালী পুজো ছিল। এটা অ্যাকচুয়ালি ওনাদের বংশের পুজো, যেটা প্রতি বছর শিবরাত্রির পরে যে অমাবস্যা হয় তখনই হয়। তো আমি এই পুজোতে একটু দেরিতেই পৌঁছে গিয়েছি, গিয়ে দেখলাম পুজো শুরু হয়ে গেছে।
সবরুদ্ধ মাভিব দেবী ওম নমঃ ওম নমঃ।
এখানে বসো, এখানে বসো, বসে বাজাও এখানে।
জয় ধ্বনি মা
হুম, বসো এখানে, বাজাও এখন।
অ্যাকচুয়ালি প্রত্যেকবার এই পুজোর আগের দিন শিবরাত্রি থাকে বলে আমি সাধারণত উপোস করতে পারি না, আর হয়ে ওঠে না, কারণ এই সময় আবার বাচ্চাদেরও এক্সাম থাকে। তো এবার তো আবার তিতলিরও এক্সাম রয়েছে, তাই ওকে পড়িয়ে আসতে একটু দেরি হয়ে গেল। কিন্তু এবার মৌলি উপোস থাকবে, জানি না ওকে হয়তো মাই টেনে এনেছে, কারণ ওর শরীরটা ভালো ছিল না বলে ও শিবরাত্রির আগের দিন এসেছিল। তো যখন এসেই পড়েছে তোর খুব ইচ্ছে যে ও উপোস করবে, তো আমি আর বাধা দিইনি, তো ও উপোস করেছে। তো ও আগেই চলে এসেছিল, আমি এসে দেখি পুজো শুরু হয়ে গেছে। তো মার সামনে বসে মাকে দেখে সত্যি খুব মানে ভালো লাগছে, মনটা ভরে গেছে। তো এদিকে যথারীতি আমার বড় যা আর এই বৌদি মিলে লাবড়া নামিয়ে ফেললো, এবার খিচুড়ি রান্না হচ্ছে। আর এদিকে ঢাকি কাকু তো খুব সুন্দর করে ঢাক বাজাচ্ছেন। আমাদের বাড়ির যে কোনো এই পুজো পার্বণে উনিই ঢাক বাজান এবং উনি বানারহাটের অনেক জায়গায় ঢাক বাজান, খুব পুরনো উনি। এদিকে তো আমাদের একশো আটটা প্রদীপ ধরানো মানে নিয়ম, কিন্তু সেখানে আঠাশটা প্রদীপ ধরালেও হবে। তাই প্রদীপগুলোকে সাজানো হচ্ছে। তো মৌলি আর আমাদের সুপ্রিয়া প্রদীপ সাজাচ্ছে। তো প্রদীপে সলতা দেওয়া, প্রদীপে তেল দেওয়া এসব করা হচ্ছে। এরপরে সবাই মিলে এই আঠাশটা প্রদীপ ধরাবে। তো এদিকে প্রদীপ ধরানো হচ্ছে আর এদিকে পুজোও চলছে, পুজোর পরে ভোগ নিবেদন হবে। তো সব মিলিয়ে আর কি খুব সুন্দর একটা পরিবেশ। আর এবার একটু যেহেতু অমাবস্যা আগেই লেগেছে, তাই পুজোটাও আগে হচ্ছে। মোটামুটি সাড়ে আটটার মধ্যে আমাদের তপন কাকু পুজো করছে, তো আমাদের পুজো বসে গেছে। তো পুজো সেজন্য তাড়াতাড়িও শেষ হবে। তো এদিকে এক এক করে সবাই প্রদীপ ধরাচ্ছে, মৌলি, সুপ্রিয়া, তারপর বাড়িতে আরও অনেকে এসেছে যারা উপোস থেকেছে, তারাও প্রদীপ ধরাচ্ছে। তো আমার বড় যা আমার ছোট মেয়ে, সবাই, আমার বড় ভাসুর, এরপরে আমিও ধরালাম। তো এই প্রদীপ ধরানো খুব মানে নাকি ভালো, তো সবার নামে ধরাতে পারলে আরও ভালো। তো এখানে প্রদীপের সংখ্যা যেহেতু কম, সেজন্য আর কি এক দুটো প্রদীপ ছাড়া বেশি ধরানো যাবে না। তাই প্রদীপ ধরিয়ে ঠাকুরের কাছে নানা রকম মনস্কামনা জানিয়ে তো মনটা বেশ ভালো হয়ে গেল। আমি সাধারণত আজকে উপোস থাকিনি, কিন্তু নিরামিষ খেয়েছি, তাই সব রকম রিচুয়ালই করা যাবে। অ্যাকচুয়ালি এই পুজোর দিন আমরা মানে সবাই নিরামিষ খাই, এমনকি মৌলির বাবাও বাইরে থাকে, তবুও ও আজকের দিনটা নিরামিষ খায়। তো এটা যেহেতু আমাদের বংশের পুজো, একটু তো মানতেই হবে। তো প্রদীপ ধরানো হয়ে গেছে, সবাই প্রদীপ ধরিয়েছে, এখন পুজোর সব রকম নিয়মকানুন চলছে। আমাদের তপন কাকু খুব নিষ্ঠার সাথে এই পুজোটা করে থাকেন। তো পুজো হলে তারপরে যজ্ঞ হবে, তারপরে গিয়ে সবার উপোস ভাঙা, খিচুড়ি খাওয়া এসব হবে। তো পুজো চলছে, আপনারা দেখুন। তো এই বৌদি আর বড় যা মিলে খিচুড়িও বানিয়ে ফেললো, মোটামুটি খিচুড়ি হওয়ার পথে। আর আস্তে ধীরে পুজো কমপ্লিট, এখন যজ্ঞ হবে। তো যজ্ঞের সমস্ত রকম নিয়মকানুন হচ্ছে, যজ্ঞের যে কাঠ সেগুলো সাজানো হচ্ছে, তপন কাকু এগুলো সাজাচ্ছে, সাথে আকাশ যজ্ঞে বসবে, আকাশ আর সুপ্রিয়া। তো ওদের যেহেতু মানে আমার বড় ভাসুর এই পুজোর দায়িত্ব নিয়েছে, তো এতদিন তো ওনারাই করেছে, এখন আকাশ আর সুপ্রিয়া সেই দায়িত্ব নিয়েছে এবছর থেকে, এবং তারাই এই দায়িত্বটা প্রতি বছর পালন করবে। আসলে এক একজনের মানে পরম্পরা অনুযায়ী তো এই নিয়মকানুন বা এই পুজোর যে রীতিনীতি এগুলো চলতে থাকে। তো যেহেতু বড় ভাসুরের পরে ওই করবে, তো ওকে সব রকম নিয়মকানুন করতে হবে।
অসিতা অঙ্গ অষ্টভৈরব স্বাহা। ওম ব্রহ্মণ শক্তি অষ্টভি স্বাহা। ওম কালাদি পঞ্চদশ শক্তিভ্যে স্বাহা। ওম ক্ষেত্রপাল মহাকাল ভৈরব সে রক্ষা কালিকায় স্বাহা। ও করা যাবে।
ওম আদিত্যাদি নবগ্রহে স্বাহা। হ্যাঁ, ফটাফট দাও। ইন্দ্রাদি দশ দিকপালেভ্যে স্বাহা। কালাদি দশ মহাবিদ্যেভ্যে স্বাহা। ওম অসিতা শুনতে পাই বিষ্ণুরম তৎসদ্য ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্যে ভাস্করে সুকৃষ্ণ পক্ষে অমাবস্যা তিথৌ কাশ্যপ গোত্রাং, দুইজনের নাম বলছো, গণপতাদি নানাদি দীপমালা কর্মাণি স্বাহা। দিয়ে আস্তে করে, খুব আস্তে। হ্যাঁ, আজ খুব ঘৃত দরকার।
পান পাতার মধ্যে ঘি আছে না,
ও
ওগুলো উঠাই দে, ওই ওই লাকড়ি কয়টা দিয়ে দে,
অগ্নাঐ
দে পাটকাঠি দিয়ে দে।
তো যজ্ঞ সম্পন্ন হলো। ওদিকে এই আমার ভাসুরের বাড়ির পাশেই রয়েছে শিব মন্দির, আর শিব মন্দিরের সাথে লাগোয়া কালী মন্দির, ওখানেও পুজো চলছে। তো এক ফাঁকে যাব ভেবেছি, দেখি ওখানে একটু প্রণাম করে আসবো। তো এদিকে যজ্ঞ সম্পন্ন হলো, যজ্ঞের আগুন নেভানো হলো, যা যা নিয়মকানুন রয়েছে আমাদের তপন কাকু করছে।
অপবিত্রে পবিত্র বা সর্ববস্তাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সব্যভ্যন্তর সূচি নম সূচি নম সূচি। বলো নম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্ম কাম প্রদত্তে দেবী নারায়ণী নমোহস্তে মহিষী মহামায়া চামুণ্ডে মুন্ডুমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেবী দেহি দেবী নমস্তে এষ পুষ্পাঞ্জলি শ্রী রক্ষা কালিকায় নমঃ। গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা তাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর।
যজ্ঞ সম্পন্ন হওয়ার পরে অঞ্জলি শুরু হলো। তো যারা উপোস রয়েছে, মৌলি, সুপ্রিয়া, আকাশ, বড় যা আমার, তারপরে আরও দু একজন রয়েছেন, তারা সবাই মিলে অঞ্জলি দিল। তো অঞ্জলি মানে মুখে বলিনি ঠিকই, তবে মনে মনে কেন যেন মন্ত্রোচ্চারণ হচ্ছিল। অ্যাকচুয়ালি মার সামনে দাঁড়িয়ে মার নাম নেব না তা তো আর হয় না। তো অঞ্জলির শেষে তারপরে যজ্ঞের যে টিকা দিতে হয় সেটা সবাইকে তপন কাকু দিল। এরপরে আস্তে ধীরে সবাই মিলে মাকে প্রণাম জানালো। আমিও তার মধ্যে রয়েছি, কারণ মার সামনে দাঁড়িয়ে মাথা ঝুঁকিয়ে মার কাছে একটু চাইলে যদি কিছু পাওয়া যায় তাহলে মাথাটা কেন ঝুঁকাবো না বলুন তো। তাই ভাবলাম যে জীবনে অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, সবথেকে বড় চাওয়া পাওয়া তো সন্তানের মঙ্গল, আর স্বামী বাইরে থাকে, ওরও ভালো মন্দ রয়েছে, তো একটু মাথা ঝোঁকাতে দোষী বা কোথায়। তাই মার কাছে অনেক আবদার, অনেক অনুরোধ, অনেক রকম চাওয়া পাওয়া শেষ করে আস্তে ধীরে প্রসাদ খাওয়ার পর্বে আমরা চললাম। আর আমার বড় যা ভোগের খিচুড়ি বাড়ছে, আর ভোগের খিচুড়ি না খেয়ে পুজোর মানে বাড়ি থেকে বাড়ি ফেরা এটা তো ভাবাই যায় না, কারণ আমি প্রথমত খিচুড়ি ভালোবাসি, তার উপর আবার ভোগের খিচুড়ি। সত্যি দারুণ হয়েছিল খিচুড়ি। আর যেটা যারা রান্না করেছিল সেই খিচুড়ি লাবড়াটাও খুব টেস্ট হয়েছিল। তো সব মিলিয়ে আমরা খিচুড়ি খেলাম, সবাই খিচুড়ি খেলো, যারা উপোস করেছিল তারাও খেলো। খেয়ে দিয়ে আস্তে আস্তে আমরা বাড়ির পথে চললাম। তো বন্ধুরা, আমার ব্লগ এখানেই শেষ হলো। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। টাটা।